বাংলাদেশে তৃণমূলের মঞ্চ যখন সেনা খুলতে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চলে আসেন এবং উনি বলছেন যে সমস্ত এজেন্সিকে নামিয়ে দেয়, এরা স্বৈরাচারী পক্ষ, BJP পক্ষ। হ্যাঁ, আমরা কি তাহলে ব্রিগেডে কোনোদিন সভা করতে পারবো না? আমাদের তাহলে পারমিশন নিতে হবে। সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ বানিয়েছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা ইনস্ট্যান্স তৈরি করলেন যে কোনো এক জায়গায় মঞ্চ খুলে নেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রীকে আসতে হয়েছে। পার্টিটার তাহলে কি অবস্থা, কতটা দৈন্যদশা হয়ে গেছে সেটা ভাবুন। মুখ্যমন্ত্রী কেন এসেছেন? সিম্পল ব্যাপার, যখনই মুখ্যমন্ত্রী বা তার সরকার যখন বিপদে পড়েন তখন হয় মদন মিত্রকে দিয়ে একটা কোনো কমেন্ট করানো হয় বা নিজেদের মধ্যে কোনো একটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখানো হয়। ঠিক সেই একই কারণে আঠারোশো চার, তার মধ্যে তৃণমূল কাউন্সিলর, তৃণমূল বিধায়কের মেয়ে, কারো বৌমা, এই যে নামগুলো বেরিয়েছে এবং ঐতিহাসিক এই যে ঘটনা, কেন ঐতিহাসিক ঘটনা? এই প্রথম ভারতবর্ষের কোনো রাজ্য সরকারই নিজেদেরকে চোর বলছে, চোর বলে সার্টিফাই করছে। কারণ এসএসসি তো রাজ্য সরকার, তারাই বলছে আমরা আঠারোশো চার জনকে চাকরি বিক্রি করেছি। এই থেকে চোখ ঘোরানোর জন্য পুরোটাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রামা আছে। ব্রিগেডে সভা করতে গেলে বা সেনাবাহিনীর এলাকায় সভা মঞ্চ যাই আপনাকে করতে হয়, BJP ক্ষমতায় থাকলেও BJP কে তার পারমিশন নিতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও পারমিশন নিতে হবে, সিপিএমকেও নিতে হবে, আইএসএফকে নিতে হবে, আপকেও হলেও নিতে হবে, এটাই নিয়ম। মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকাল অথরিটির কাছ থেকে দুদিনের পারমিশন নেওয়া ছিল। দুদিনের পারমিশন নেওয়ার পর তার থেকে বেশি দিন যদি করতে হয় আপনাকে মিনিস্ট্রি অফ ডিফেন্সের কাছ থেকে পারমিশন নিতে হয়। এটা BJP র জন্য, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নয়। আমি যতদূর খবর পেয়েছি আর্মির কাছ থেকে বারবার জানানো হয়েছে যে আপনাদের সময়সীমা পার হয়ে গেছে, আপনারা ব্যবস্থা নিন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছে। আপনাদের সামনে উনি প্রেস কনফারেন্স করে, যেহেতু উনি প্রশ্ন নেন না, ডাইরেক্ট বলে দেন, তো যে কথাগুলো বলেছেন সম্পূর্ণভাবে মিথ্যে কথা এবং পুরোটাই ড্রামাবাজি এই আঠারোশো চার জন থেকে মুখ ঘোরানোর জন্য। আগামীকাল যদি আরো কিছু বিতর্ক হয় তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার দেখতে পাবেন, ওটাও একই কারণে, ক্যামেরাটা যেন ওদিকে ঘোরে, আঠারোশো চারে যেন ক্যামেরা বেশিক্ষণ না থাকে।
উনি বলছেন আমরা অনুষ্ঠান করতে হবে, আমরা অনুষ্ঠান করব না। উনি যখন এখানে আসেন, মানে নরেন্দ্র মোদীর কথা বলছেন, মোদীর তাহলে আমাদের সরকারের থেকে অনুমতি নেওয়া উচিত। যখন তিনি Kolkata য় বা পশ্চিমবঙ্গে আসেন, তিনি কি আমাদের থেকে অনুমতি নেন? আমরা এমনই করতে দিই, এমনিই করতে দিই, কারণ এটা সৌজন্য।
এখানেও মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। মুখ্যমন্ত্রী উনিশ সালে, চোদ্দ সালে বিভিন্ন সময় নরেন্দ্র মোদী সভার জন্য পারমিশন দেয়নি, হেলিপ্যাড করার জন্য পারমিশন পর্যন্ত দেয়নি, নো অবজেকশন দেয়নি। এরকম বহু উদাহরণ আছে। কত উদাহরণ লাগবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবেন, আমরা দিয়ে দেবো। যোগীজি সভা করতে দেওয়া হয়নি দু হাজার আঠারো সালে আমার নিজের কনস্টিটিউয়েন্সিতে।
কতগুলো উদাহরণ লাগবে আপনার? মোদির পারমিশনের দরকার নেই, মিনিস্ট্রি অফ ডিফেন্সের পারমিশন লাগবে। মিনিস্ট্রি অফ ডিফেন্সের পারমিশন নিন। ভারতবর্ষের সেনাবাহিনীকে এইভাবে অপমান করার চেষ্টা করবেন না। ভারতবর্ষের সেনাবাহিনী ভারতবর্ষের জন্য বুকে গুলি খায়, আপনার দলের মতো চুরি করে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এটা মোদির কৃতিত্ব নয়, সেনার কৃতিত্ব। কিন্তু সেনা যে তৃণমূলের মঞ্চ খুললো তখন আপনাদের দিকে দোষের আঙুল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কোনো লজিক খুঁজতে যাবেন না, তাহলে হযবরলতেও আপনাকে লজিক খুঁজতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখাও যেরকম আবল তাবলের টাইপের লেখা, সেরকম তার বক্তব্যও তাই। মমতা বন্দ্যোপাধ্যায় লজিকহীন মুখ্যমন্ত্রী, লজিকহীন পলিটিশিয়ান। ওনার লজিক মানেন না, বিজ্ঞান মানেন না, কিচ্ছু মানেন না, নিয়ম কানুন মানেন না, ভারতবর্ষের সংবিধান মানেন না। উনি ভেবে নিয়েছেন গোটা পশ্চিমবঙ্গটা ওনার জমিদারি, পৈতৃক সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তির মতো ব্যবহার করতে চাইছেন। আমরা আদালত,
নিয়ম বিরুদ্ধভাবে আজকের যে মঞ্চ সেনা খুলে দিচ্ছিল তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোসা হয়েছে, তাই তিনি কেন আদালতে যাচ্ছেন?
দেখুন, আমাদেরকে তো সব ক্ষেত্রে আদালতে যেতে হয়। আপনি একটা মিছিল করবেন, আদালতে যেতে হবে, একটা সভা করবেন, আদালতে যেতে হবে। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলছে কোন মুখে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় পারেন মাইনি। মানে এই ধরনের মিথ্যাচার করতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষের আর কোনো রাজনৈতিক নেতৃত্বকে আমি অন্তত পক্ষে দেখিনি।
মমতাকে দেখে দুশো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো পাকিস্তানে হায়ার করে নিয়ে যাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি দুশো ভারতীয় সেনা পালিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে মিস ইউজ হচ্ছে, ওরা পাকিস্তানে যাওয়া উচিত, আসিম মুনিরের সাথে সাহায্য করা উচিত ওনাকে। ভারতীয় সেনা কাউকে ভয় পায় না, ওনার মতো লোককে তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই নেই। মহান ভারতীয় সেনা সাংবিধানিক পদগুলোকে সম্মান করে, সেটা তৃণমূল কংগ্রেস মানেন না বা তৃণমূল কংগ্রেস করে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।